সাটুরিয়া উপজেলা শিক্ষক সমিতির নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির নেতার উপর নৃশংস হামলার প্রতিবাদে শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের রামরাবণ এলাকায় নিজ বাসভবনে এই সংবাদ সম্মেলন আয়োজন করেন থানকোড়া গিরিশ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এইচ.এম. লুৎফুর রহমান। উল্লেখ্য, লুৎফুর রহমান সাটুরিয়া উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন। সংবাদ সম্মেলনে তিনি তার উপর হামলার বর্ণনা দেন এবং ঘটনার পর তাকে প্রাণনাশের হুমকি দেয়া হয় বলে অভিযোগ করেন। তিনি এই নৃশংস হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে বিষয়টির যথাযথ আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানান। এ সময় ধামরাই উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
বাশার সাহেব এবং তার সহযোগী রহমান সহ আরও অনেক লোকজন যারা ছিলেন আমার উপরে হামলায়, তো এদের উদ্দেশ্যটাই হলো মূলত যে এই কমিটিটাকে যদি তাদের মতো করে নিতে পারেন তাহলে তারা এখান থেকে লুটে পুটে খেতে পারবেন। আর আমি যদি এখানে আসতে পারি, সকল শিক্ষকরা যেহেতু আমাকে চাচ্ছিলেন, যদি নির্বাচন হতো তো সেই নির্বাচনে অন্তত আমি এখানে 70 থেকে 80% ভোট পেয়ে এখানে আশা করি ইনশাল্লাহ নির্বাচিত হতাম। আর আমি নির্বাচিত হতে পারলে সকল শিক্ষকরাও জানেন, আমিও জানি যে এখান থেকে 10টি পয়সাও নষ্ট হতো না এবং সকল শিক্ষকদের অধিকারের জন্য আমি মূলত এই সংগঠনের প্রার্থী হয়েছিলাম। এটা হলো তাদের মাথা ব্যথার কারণ।
Nahar Nishi, CNবাংলা, desk report.